আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ নিউজ। ১ জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম চলবে না যেসব ফোনে। অর্থাৎ আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন যারা, তাদের এক অংশ এই তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন না। এটির যথাযথ কারণ উল্লেখ করা হবে। আর কোন ফোনগুলোতে এই হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক চালাতে পারবেন না, সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বুঝতে পারবেন আসলে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক চলবে কি না। ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে বেশ কিছু মডেলের অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কাজ করবে না হোয়াটসঅ্যাপ। শুধু হোয়াটসঅ্যাপ নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামও এই স্মার্টফোনগুলোতে কাজ করা বন্ধ করে দেবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যোগাযোগের মাধ্যম হিসেবে বহুল প্রচলিত, এই বাক্যটি আমরা সবাই জানি। আর সোশ্যাল মিডিয়া ছাড়া সারাদিন ভাবতেই পারেন না এমনও হাজারো মানুষ, হাজারো বললে ভুল হবে, লাখো মানুষ। কিন্তু নতুন বছর থেকেই এদের জন্য দুঃসংবাদ। ১ জানুয়ারি থেকে ২০টিরও বেশি অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কাজ করবে না হোয়াটসঅ্যাপ। শুধু হোয়াটসঅ্যাপ নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামও ওই স্মার্টফোনগুলোতে কাজ করা বন্ধ করে দেবে। ১ জানুয়ারি এই সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের ফোনে হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসবে না, আর কোনো মেসেজ যাবেও না। একই অবস্থায় ফেসবুক এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রেও হবে। কিন্তু হঠাৎ এই স্মার্টফোনগুলোর ক্ষেত্রেই কেন হতে চলেছেন এই অবস্থা? বিলুপ্ত সংখ্যক ব্যবহারকারীর বিপদ বাড়তে চলেছে। মেটার এই মেসেজিং প্ল্যাটফর্মগুলো ৩১ ডিসেম্বর পর থেকেই কাজ করা বন্ধ করে দেবে নির্দিষ্ট সফটওয়্যারগুলোতে। বেশিরভাগ পুরনো অ্যান্ড্রয়েড স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ কাজ করবে না। এই সমস্ত স্মার্টফোনগুলো ১০ বছর আগে লঞ্চ হয়েছিল, অর্থাৎ ১০ বছর আগে লঞ্চ হওয়া কোনো স্মার্টফোন যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে সেটিতে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং ফেসবুক চালাতে পারবেন না। এখন বিষয়, আপনার ফোন তো ১০ বছর পুরাতন নয়, তাহলে আপনার ফোনে চলছে না কেন? এখানে বলা হয়েছে ১০ বছর আগে লঞ্চ করা হয়েছে যেসব ফোন, ওই ফোনগুলোতে চলবে না। লঞ্চ করা হয়েছে ১০ বছর আগে, আপনি কিনেছেন ৪ বছর আগে, ৬ বছর ওই লঞ্চকৃত ফোন শোরুমে পড়েছিল, এ কারণে ওই ফোনেও চলবে না। আপনি কবে কিনেছেন এটা মুখ্য বিষয় না, আপনার ফোনটা কতদিন আগের বা কত আগের ভার্সনের সেটা বিষয়। যাই হোক, আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ 2013 সালে চালু হওয়া অ্যান্ড্রয়েড কিটক্যাট এবং তার আগের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমগুলোর জন্য সমর্থন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। হোয়াটসঅ্যাপ শুধুমাত্র 31 ডিসেম্বরের পর্যন্ত এই অপারেটিং সিস্টেম সহ স্মার্টফোনগুলোতে কাজ করবে, তারপরে আর কাজ করবে না। নতুন প্রযুক্তি আসার পর পুরাতন প্রযুক্তিকে আপগ্রেড করতে হবে এই স্মার্টফোনগুলোতে। অর্থাৎ যদি আপডেট নেয়, আপডেট করতে পারেন তাহলে চালানো সম্ভব, অন্যথায় চালাতে পারবেন না। আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি একটুও উপকৃত হন বা একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, এটি আমাদের দাবি। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।